আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনাকে ধ্বংস করে দিচ্ছে। এই টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কি করে বুঝবেন কারা টক্সিক? বেশ কিছু মানুষ আছে, তাদের এমন আচরণ, সেগুলি লক্ষ্য করে দেখবেন যে সেই আচরণগুলো আপনার জন্য কতটা ক্ষতিকারক। বেশ কিছু মানুষ আছে, তারা এমনভাবে আপনার সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার কীর্ণক হয়ে গেছেন। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। তাদের সমস্যার জন্য যেন আপনিই দায়ী। তারা কখনো নিজের দোষ স্বীকার করে না, বরং আপনাকেই দায়ী মনে করে। আপনি সব সময় অপরাধবোধে ভুগবেন। তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। এই নেগেটিভ মেন্টালিটি ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলবে। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু আসে যায় না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে, তখনও তাদের মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না। আর আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষা করে। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা, আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। তাদের আচরণে এক ধরনের দ্বিচারিতা দেখা যায়। একদিন তারা খুব মিষ্টি, আবার পরদিনই হুট করেই দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সব সময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। শুধুই নেয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষগুলোর কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছুই দেবে না। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই।
এই ধরনের সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা করা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন।